হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো বরাবর মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেক কোয়েশ্চেন করে আমাকে মানুষ, অনেক নানা ধরনের কোয়েশ্চেন এবং স্পেসিফিকভাবে যেসব কোয়েশ্চেনগুলো আমার আসলে ভালো লাগে এবং যেগুলার সম্বন্ধে আমার ধারণা আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তো চলুন, যে কোয়েশ্চেনটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে, এটা অনেকেই যারা প্রবাসী আছেন, প্রবাসী বলতে আপনারা ধরেন পাসপোর্ট রিটার্ন ছিল বা scan copy ছিল এবং সেই পাসপোর্টে আপনারা নিজ নিজ গন্তব্যে, বিশেষ করে যারা মিডল ইস্টে থাকে, দুবাই, সৌদি আরব, কাতার, তারা নিজ নিজ গন্তব্যে চলে গেছেন, ঠিক আছে? পাসপোর্টের রেজাল্ট আসবে কবে না কবে, তো আপনারা সেটা চিন্তা না করে আপনারা চলে গেছেন। ওইটা আমি সেক্ষেত্রে ওই আবার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রেও বলবো, হয়তোবা ইমেল করে আপনি আপনার পাসপোর্ট নিয়ে এমন কোথাও আছেন, হয়তোবা আপনি যখন ডাকবে বা পাসপোর্ট রিসাবমিটের জন্য ডাকবে, হয়তোবা আপনি পনেরো দিন বা বিশ দিন লেগে যেতে পারে বা এক মাসও লেগে যেতে পারে, ঠিক আছে? যেহেতু একটা দূরের দেশে আছেন, আবার এখানে বাংলাদেশে হঠাৎ করে তো আর আসতে পারবেন না। তো তাদের কোয়েশ্চেন থাকে এরকম এমন যে, ভাই আমার পাসপোর্ট যদি এখন রিসাবমিট করতে বলে, আমি তো দেশের বাইরে আছি, দুবাইতে আছি বা সাউথ আফ্রিকাতে আছি, তো আমার কতদিন সময়ের মধ্যে আবার সেই পাসপোর্ট রিসাবমিটের সময়টা দেবে? বা অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রেও সেম কথা বলবো, কতদিনের ভেতরে অ্যাপয়েন্টমেন্ট যদি ডেট হয়, যদি ডেটটা মিস করে ফেলি তাহলে কি হবে, ঠিক আছে? যদি ওই ডেটে না দিতে পারি। আবার স্ক্যান কপির ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। এখন কথা হচ্ছে, দেখেন এই এই নিয়মের ক্ষেত্রে কিন্তু VFS গ্লোবালে, আপনার VFS গ্লোবালের ফেসবুক পেজে, অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু ঘাটাঘাটি করে কিছু পাওয়া যায়নি, ঠিক আছে? তো এই সম্পর্কে এই কথাটা এখন আমি বলবো এবং যথার্থ প্রমাণও দেব আসলে ব্যাপারটা আসলে কিভাবে কি হ্যান্ডেল করবেন এবং কিভাবে আপনি জানবেন যে আপনার আসলে কতদিনের ভেতরে এই রিসাবমিট করতে হবে এবং কতদিনের ভেতরে অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনাকে জমা দিতে হবে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়। আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটের কথা পরে আসতেছি, আগে আসি যারা রিসাবমিট বা রিটার্ন পাসপোর্ট আছে এবং scan copy আছে তাদের ক্ষেত্রে যদি এই সমস্যায় পড়েন। তো চলুন বিষয়টা আলোচনা করি। এখন আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা scan copy জমা দিয়েছেন তাদের যখন আপনার VFS গ্লোবালে গিয়েছেন তখন অবশ্যই তাদের একটা পেপার দেওয়া হয়েছিল, সে পেপারে আপনি সাইনও করছেন ডেট দিয়ে, ঠিক আছে? তো আমি পেপারটা আপনাকে দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন কিনা। এবং এই যে পেপারটি, এটা হচ্ছে যারা scan copy জমা দিয়েছিলেন এবং এই স্ক্যান কপিতে যে disclaimer of work visa V F S Global থেকে দেওয়া হয়েছিল, সেইখানে কিন্তু আপনারা সাইন দিয়েছিলেন। ওইখানে একটা আমি কোট করব, ওইখানে যে লেখাটা আছে পুরোপুরি আমি বাংলায় আপনাদের ট্রান্সলেট করব এবং এই ট্রান্সলেটের মাধ্যমে আপনি বুঝে যাবেন আসলে ওখানে কি বলছে এবং এটা কিভাবে আপনার রিসাবমিটের যে ডেটটা দেওয়া হয়েছে বা যেই সময়টা বলা হয়েছে কতক্ষণ, ঠিক আছে? এখন আপনার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা রিটার্ন পাসপোর্ট নিয়ে এসেছিলেন, তো রিটার্ন পাসপোর্ট যখন আপনি নিতে যান তখন কিন্তু আপনাদের সবার হাতে হাতে কিন্তু একটা পেজ দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল কিনা, তো সেখানে কিন্তু সাইন দেওয়ার মতো একটা আসলে ওই পেজটা আমি হয়তো শেয়ার করতে পারবো না, because ওটা ছিল আগে, এখন আর নাই। যাই হোক, ওইখানেও সেম কথা লেখা ছিল, বাট আমি এইটাতে বেশি ফোকাস দিব, যেহেতু যেহেতু আমার সাবস্ক্রাইবার scan copy জমা দেওয়ার সময় এটা সাইন দিছিল এবং তিনি একাই সাইন দিন, আরও মানুষ সেখানে এই পেপারে সাইন দিয়েছিল। তো সেই তথ্যটি আপনাকে এখন আমি ট্রান্সলেট করব। পুরো পেজে আমি না যাই, পুরো পেজে অনেক তথ্য থাকে, তো ওটা আমি আজকে যাচ্ছি না। যেইটা আমরা আজকে ভিডিও বানাচ্ছি যে ইস্যু নিয়ে, সেটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে I am aware that the original passport will be requested again. মানে এখানে আপনি সচেতন বা আপনি জানেন, আপনি জ্ঞাতব্য আছেন যে আপনার পাসপোর্ট আবার চাওয়া হবে যাচাই বাছাই শেষ হয়ে গেলে। তখন after the embassy decision and that if do not show it in the next fifteen days from the request my application will be withdrawn. এখানে কি বলছে? এখানে বলা হয়েছে যে আপনার পাসপোর্ট যদি ভিসা ইস্যুয়েন্স হয়ে থাকে, ভিসার জন্য পাসপোর্ট যদি চাওয়া হয়ে থাকে, ঠিক আছে, রিসাবমিটের জন্য, তখন আপনি পনেরো ডে ফিফটিন ডেজ পাবেন, মানে পনেরো দিনের মতো সময় পাবেন আপনার পাসপোর্টটা দেওয়ার জন্য, ঠিক আছে, রিসাবমিটের ক্ষেত্রেও scan কপির ক্ষেত্রেও, ঠিক আছে। এখন এখানে পনেরো ডেজ, এখানে ওয়ার্কিং ডেজ লেখেনি। ওয়ার্কিং ডেজ বলতে আমরা শুক্র শনি বাদ দিতাম বা হলিডেজ বাদ দিতাম, এখানে ফিফটিন ডেজ বলছে, যেহেতু ফিফটিন ডেজ পনেরো দিন, ঠিক আছে, এটা বন্ধ হবে, বন্ধ ইনক্লুড হবে, ঠিক আছে, বন্ধ ইনক্লুড ছাড়া হবে না। তো এখানে ফিফটিন ডেজের মধ্যে আপনার পাসপোর্ট রিসাবমিট করতেই হবে। যদি পাসপোর্ট রিসাবমিট না করেন, এটা আমার কথা না, ওইখানের কথা, VFS Global ইন্টারনাল, এটা কিন্তু ইন্টারনাল লেটার, not outsider, বা এটা কোনো অফিসিয়াল লেটার না, ইন্টারনালভাবে যেটা দিচ্ছিল সেটার কথা বলতেছি, ঠিক আছে। তো যদি পনেরো দিনের ভিতরে না দেন তাহলে কিন্তু এটা অটোমেটিক will be withdrawn, আপনার অ্যাপ্লিকেশনটা উইথড্র হয়ে যাবে, বুঝতে পারছেন তো? এটা ডেঞ্জারাস জিনিস, উইথড্র হয়ে যাবে মানে কি, আগে তো মেল দিয়ে উইথড্র করতো, এটা অটোমেটিক উইথড্র হয়ে যাবে। তো এখানে আপনারা বুঝে নিলেন যে ফিফটিন ডেজের মধ্যে যদি আপনি পাসপোর্ট রিসাবমিট করতে না পারেন, যদি আপনাকে scan কপির মধ্যেও যদি আপনার ভিসা ইস্যুয়েন্স হয়ে যায়, তখনও যদি পনেরো দিনের ভিতরে না দিতে পারেন, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন উইথড্র হয়ে যাবে VFS Global থেকে। তো এটাকে সাবধান করে দিলাম। এখন আসি হচ্ছে যাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি আপনারা এখন অন্য দেশে থাকেন, ঠিক আছে, এক ভাই আমাকে বলছিল তিনি একটা দেশে আছেন, অনেক দূরের দেশ, তো এখানে ওখানে একটা ভেজাল আছে, তো তিনি এক মাসের মধ্যে যদি অ্যাপয়েন্টমেন্ট পান, এক মাসের মধ্যে কি ওই অ্যাপয়েন্টমেন্ট তো আসতে পারবেনই না, বাট তার এক মাস লেট হবে। তখন তিনি কি করতে পারেন? তখন তিনি, আপনি, আমি আগেও বলছি যে VFS Global একটা সরাসরি কাস্টমার কেয়ারে আপনাকে একটা অবশ্যই কল দিয়ে জিনিসটা জানতে হবে যে আপনার ম্যাটারটা এমন। এখানেও ভিসা ইস্যুয়েন্সের একটা ব্যাপার স্যাপার আছে, এখানেও ফিফটিন ডেজের মতো আপনার সময় দেবে। এখন এখানে তো ডেট দেওয়া দিবে, ঠিক আছে, এখানে তো ডেট দিয়েই দেয় অ্যাপয়েন্টমেন্টের জন্য। যেহেতু এখন অ্যাপয়েন্টমেন্ট পর একদিন দুই দিন পরেই কিন্তু ডেট দেওয়া হয়, তারপর যেহেতু আপনি দেশের বাইরে আছেন, এখন আপনি এখানে আসতেও পারতেছেন না, এখন আপনি যদি আবার এসে পড়েন তাহলে দেখা যাচ্ছে যদি আপনার মেল না পান তাহলে আবার ওইখানে আপনার যে প্রসিডিওর বা ওইখানে যে একটা লাইফ স্টাইল ছিল সেখানেও মিস হচ্ছে, তো আপনি দোটানায় পড়ে গেছেন। তো এখানে আপনার একটাই সলিউশন হবে, আমি বলবো, এটা আমার পার্সোনাল মতামত, আপনি অবশ্যই VFS গ্লোবালে পার্সোনালি কাস্টমার কেয়ারে কল দিয়ে জিনিসটা বিষয়টা জানা ভালো। কি আমি যদি পারি হয়তো আমিও VFS গ্লোবালে হয়তো বা ইনফরমেশনটা জানার জন্য আসলে জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আপাতত আমি একটা কথাই বলবো, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য এই যে চিন্তায় আছেন যে যেহেতু আপনি দেশের বাইরে আছেন, আপনি VFS গ্লোবালে তৎক্ষণাৎ একটা কল দিয়ে ইনফরমেশনটা জেনে রাখুন। আর scan copy আর রিটার্ন পাসপোর্ট যাদের আছে তাদের তো ইনফরমেশন বলে দিলাম, পনেরো দিনের ভেতরে আপনাদের দিতে হবে, নাহলে এটা উইথড্র হয়ে যাবে। এটা আমার কথা না, এটা VFS এর ইন্টারনাল কথা এবং সেটা কিন্তু এইটাতে সাইন করছেন আপনি, ঠিক আছে? বুঝতে পারছেন ব্যাপারটা? এখন আসি ভিসা নিউজের ক্ষেত্রে। লাটিনা শহরের একজন, তার ভিসা হয়েছে, তো তিনি আমাকে গতকাল হয়তো পরশুদিন আমাকে মেসেজ করলো, তার ভিসা ইস্যু হওয়ার মেসেজ আসছে। তো লাটিনা শহরে এটা জন্য সুখবর। এবং আরেকটা বাড়ি শহরে, বাড়ি শহরের একজনের তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তো সেটাও খুব ভালো নিউজ। তো এই মুহূর্তে বাড়ি আর লাটিনা হচ্ছে ভিসা দিচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এই শহরে। আরেকটা কথা বলি, গত ইউটিউব ভিডিওতে আমি বলছিলাম যে একটা আদেশ সম্পর্কে একটা নিউজ, সেটা হচ্ছে বাংলাদেশ সেফেস্ট কান্ট্রিতে লিস্ট করা হয়েছে। এখানে লেখছে যে ভাই আমি আপনাকে অনেক ফলো করি, আপনি অন্যান্য ইউটিউবার থেকে নন, আপনি অনেক ভালো জানেন। অনেক প্রথমে একটু নাম দিল আর কি, তারপর আবার বললো যে ভাই এইসব আলতু ফালতু সাবজেক্ট নিয়ে ভিডিও বানান কীভাবে। আচ্ছা, এখন একটা কথা আমি বলি, ডাইরেক্ট কথা, বা আপনি মাইন্ড করেন বা যাই করেন, আমি কারো শুধু ব্যক্তিগত মনোরঞ্জন বিষয়ে বা স্পেসিফিক সাবজেক্টে ভিডিও বানাই না, ঠিক আছে? কোনো সাবজেক্টে আপনার ভালো না লাগতেই পারে, আর আপনি আমাকে সবার থেকে বেশি পছন্দ করে কথা বললেন, তাহলে সবসময় যে আপনার পছন্দের লিস্টে বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো তা কিন্তু নয়, ঠিক আছে? আপনি আপনি আমাকে পছন্দ করেন, আপনি অন্য কাউকেও পছন্দ করতে পারেন, আমার চেয়ে ভালো ভিডিও অনেকে বানায়, ঠিক আছে? আমি যে একমাত্র ব্যক্তি তা আমি বললেও আসলে ভুল হবে, ঠিক আছে? অন্য তো বেটার অপশন আপনার কাছে আছে। তো এভাবে একজনকে নাম করে আবার তাৎক্ষণিক নিচে নামানোর স্বভাবটা কিন্তু আমাদের বাঙালিদের, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্ট যে আপনার ভালো লাগবে তা কিন্তু নয়, প্রত্যেকটা কথা যে আমার ভালো লাগবে তা কিন্তু নয়। There is always better option. Okay, so আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।